ওয়ালাইকুম আসসালাম। ওই তোদের মধ্যে যে গাধা হে ছাড়া সবাই বল। হ্যাঁ, আমি জানতাম তুই এই স্কুলের ভিতর তুই এক নম্বর গাধা।
আরে স্যার, আমি গাধা হতে যাম কে? আপনি একলা একলা খাড়ে আছেন, তাই কইলাম আমি খারই। বিষয়টা কেরম দেখা যায় না?
এই বেটা বস।
স্যার শুভ সন্ধ্যা।
সন্ধ্যা মানে? এই ভর দুপুরে তুই সন্ধ্যা কোথা থেকে পেলি?
কি আর বলবো স্যার, আপনাকে দেখলে চারদিকে অন্ধকার হয়ে আসে, এর জন্য শুভ সন্ধ্যা বললাম।
আর আপনি রুমানকে নিমাকে ডাকেন কেন?
কারণ রুমান আমাকে প্রতিদিন নিম পাতা এনে দেয়, তাই ওকে আমি নিমাই বলে ডাকি।
স্যার, আপনার যদি আমি প্রতিদিন জাম পাতা এনে দেই তাহলে আমাকে কি বলে ডাকবেন?
কিরে স্বাধীন, তুই সিগারেট খাইতেছিলি কেন?
ইয়ে মানে স্যার।
তাই বেটা, জানোস না সিগারেট খেলে আয়ু কমে?
তাহলে স্যার কি করলে স্যার আয়ু বাড়ে?
সব সময় হাসবি, তাহলে আয়ু বাড়বে।
ঠিক আছে স্যার, এখন হাসতে হাসতে বেরিয়ে খাবো এখান থেকে।
জনি, তুমি বড় হয়ে কি করবে?
স্যার বিয়ে করব।
আরে আমি বলতে চাইতেছি তুমি বড় হয়ে কি পেতে চাও?
বউ।
তুমি বড় হয়ে তোমার বাবা মার জন্য কি নিয়ে আসতে চাও?
বউ নিয়ে আসবো।
আরে গর্দব, তোমার বাবা মা তোমার থেকে কি আশা করে?
নাতি নাতনি।
আরে গাদা, তোর জীবনের লক্ষ্য কি?
বিয়ে করা।
আচ্ছা রুমান, তুই বল তো শাহজাহানের বউয়ের নাম কি ছিল?
স্যার আপনার আমি একটা কথা বলতে চাই।
কি কথা বলবি বল।
অন্যের বউয়ের খোঁজ নেওয়ার অভ্যেস আপনার থাকতে পারে, আমার নাই।
আচ্ছা সকিনা, বলো তোমা ভালোবাসার ওজন কত?
স্যার 80 কেজি।
কিভাবে?
ভালোবাসা হচ্ছে দুইটি মনের মিলন।
হ্যাঁ, তাতে কি?
এক মন 40 কেজি, দুই মন 80 কেজি।
এ কোন ধরনের লজিক রে ভাই?
আচ্ছা ভাই, তাহলে আমার ভালোবাসা কত কেজি? কেন ভাই? আমারও তো 4-5টা মনের সাথে মিলন। তুই কি দেখাস, তোরও কিন্তু ভাল লাগে আমার।
স্যার একটা প্রশ্ন করি।
হ্যাঁ বলোই।
স্যার I don't know এর অর্থ কি?
আমি জানি না।
স্যার জানেন না, তাহলে আমাদের পড়াইতেছেন কেন?
তোদের আমি আর লেখাপড়াই করাবো না, যা।